শীতে কি গলা ব্যথা, গিলতে কষ্ট আর বারবার টনসিল ফুলে যাওয়ার সমস্যা হয়? জানেন কি, মাত্র কয়েকটি ঘরোয়া উপায়ে আপনাকে দিতে পারে দ্রুত আরাম। আজকের ভিডিওতে শীতের টনসিল ব্যথা কমানোর সেরা গৃহ চিকিৎসা এবং প্রয়োজনীয় পরামর্শ নিয়ে বিস্তারিত জানব। টনসিল আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থার গুরুত্বপূর্ণ অংশ। গলার দুপাশে থাকা এই লসিকা গ্রন্থি ভাইরাস, ব্যাকটেরিয়া থেকে শরীরকে রক্ষা করে। কিন্তু শীতে ঠান্ডা সর্দি বেড়ে গেলে টনসিল সহজেই ইনফেকশনে আক্রান্ত হয়। ফলে গলা ব্যথা, জ্বর, গিলতে কষ্ট সহ নানা সমস্যা দেখা দেয়। টনসিল ইনফেকশন ভাইরাস এবং ব্যাকটেরিয়া দুটোতেই হতে পারে। বিশেষ করে শীতকালে গলার শুষ্কতা, ধুলো ময়লা বা দূষিত পরিবেশ, ঠান্ডা পানি বা আইসক্রিম খাওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, এসব কারণেই টনসিলের সমস্যা বৃদ্ধি পায়। শিশুদের মধ্যে এটা বেশি দেখা যায়, তবে যে কোনো বয়সেই হতে পারে। টনসিল হলে সাধারণত যে উপসর্গগুলো দেখা যায়: গলা ব্যথা, গিলতে কষ্ট, টনসিল ফুলে যাওয়া ও লাল হওয়া, সাদা বা হলুদ দাগ, জ্বর, ঘাড়ের লিম্ফ নড ফুলে যাওয়া এবং মুখে বাজে গন্ধ। এসব লক্ষণ কয়েকদিনের বেশি স্থায়ী হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। এবার জেনে নিন টনসিলের ব্যথা কমানোর কিছু কার্যকর ঘরোয়া চিকিৎসা। প্রথমত, লবণ গরম পানির গার্গল। এক গ্লাস কুসুম গরম পানিতে আধা চামচ লবণ মিশিয়ে দিনে 3 থেকে 4 বার গার্গল করুন। এটি প্রদাহ কমায় এবং ব্যথা দ্রুত উপশম করে। দ্বিতীয়ত, আদা চা। এক চামচ আদা কুচি দিয়ে তৈরি গরম আদা চা দিনে কয়েকবার পান করলে এর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ সংক্রমণ কমায়। তৃতীয়ত, লেবু মধু লবণ মিশ্রিত উষ্ণ পানি। এটি গলার জ্বালা ও প্রদাহ কমাতে খুব কার্যকর। চতুর্থত, গ্রিন টিয়ের সঙ্গে মধু। গ্রিন টিয়ের অ্যান্টিঅক্সিডেন্ট আর মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান সংক্রমণ কমাতে সহায়তা করে। পঞ্চমত, হলুদ দুধ অথবা ছাগলের দুধ। ছাগলের দুধে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক উপাদান থাকে। না পেলে গরম দুধে আধা চামচ হলুদ মিশিয়ে পান করতে পারেন। এতে ব্যথা ও ইনফেকশন কমে। এবার জানুন টনসিল হলে কি কি খাবেন। নরম এবং সহজপাচ্য খাবার যেমন খিচুড়ি, ডাল soup, vegetable soup, mashed potato, সেদ্ধ ডিম, ওটস, পুডিং বা কাস্টার্ড, এসব খাবার গলায় আরাম দেয়। সঙ্গে প্রচুর পানি, গরম চা এবং ফলের রস খেলে শরীর দ্রুত সেরে ওঠে। তবে কিছু লক্ষণ থাকলে অবশ্যই ডাক্তার দেখাতে হবে, যেমন তীব্র জ্বর, 3 দিনের বেশি ব্যথা না কমা, গিলতে খুব কষ্ট হওয়া অথবা ঘন ঘন টনসিল হওয়া। প্রয়োজনে ডাক্তার অ্যান্টিবায়োটিক দিতে পারেন। টনসিলের সমস্যা শীতে খুব সাধারণ হলেও নিয়মিত যত্ন নিলে এটি দ্রুত ভালো হয়ে যায়। আজকের ঘরোয়া উপায়গুলো অনুসরণ করলে ব্যথা ও প্রদাহ অনেকটাই কমে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর স্বাস্থ্যসাথী বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।